কৃষ্ণনগর। কৃষ্ণনগর নামটি শুনলেই আমাদের সবার প্রথমে যে নামটি মনে আসে সেটি হলো রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। এই কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র রায় কি দেশদ্রোহী ছিলেন, কিংবা নবাব সিরাজউদ্দৌলার সময় কৃষ্ণচন্দ্র রায় নামে কি আদৌ কেউ ছিলেন? এই সব প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটিতে রাজা কৃষ্ণচন্দ্রের জীবনী এবং তার চরিত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। নদিয়া তথা কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। কৃষ্ণচন্দ্রের নাম শোনেনি বা তাকে নিয়ে জানার আগ্রহ নেই এমন মানুষ খুবই কম আছে। বিভিন্ন ঐতিহাসিক কার্যকলাপের কারণে তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছেন। তেমনই আবার পলাশীর যুদ্ধের সময় নবাব সিরাজউদ্দৌলার বিরোধিতা করে তার শত্রুদের সঙ্গ দেওয়ায় অনেকের কাছে তিনি কুখ্যাত হয়ে রয়েছেন। দুই বাংলার তথা ভারতবর্ষের মানুষ একবার হলেও গোপাল ভাঁড় নামে একজনের নাম তো শুনেই থাকবেন। এই সেখানেও কৃষ্ণচন্দ্রের নাম শোনাই যায়, যিনি ছিলেন অত্যন্ত শিল্প সাহিত্য অনুরাগী। বন্ধুরা, এই চ্যানেলে কৃষ্ণনগর রাজবাড়ির একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে। সেখানে কৃষ্ণনগর রাজবাড়ির বাহির এবং ভেতরের দৃশ্য, এছাড়াও rajbari সম্পর্কে সমস্ত তথ্য আলোচনা করা হয়েছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। মহারাজা কৃষ্ণচন্দ্র 1710 সালে যখন বাংলার রাজবংশের কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন, তার কিছু পূর্বেই মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে তার কার্যক্ষেত্র এবং রাজধানী নির্মাণ করেছেন। সেই সাথে সদ্য সদ্য দিল্লির মুঘল দরবার থেকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নাজিম হওয়ার অনুমতিপত্র পেয়েছেন। অপরদিকে কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ তথা এই রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার 1608 সালে তৎকালীন নবাব ইসলাম খান কানুনগো নিযুক্ত হন। ভবানন্দ মজুমদারই ছিলেন আসল ব্যক্তি যার হাত ধরেই এই কৃষ্ণচন্দ্রের বংশের প্রসার ঘটে। রায়, রাহান, মহারাজ, রাজা এগুলি পরবর্তীকালে কৃষ্ণচন্দ্রের পাওয়া উপাধি মাত্র। এইখানে একটু বলে রাখা প্রয়োজন, মুঘল বাদশারা কোনোভাবেই বাংলা দখল করতে পারছিলেন না। বিশেষ করে বাংলার শেষ স্বাধীন শাসক প্রতাপাদিত্য, তাকে কিছুতেই মুঘলেরা বশ্যতা স্বীকার করতে পারছিলেন না। প্রতাপাদিত্যেরও পণ ছিল তিনি কিছুতেই মুঘল বশ্যতা স্বীকার করবেন না। কিন্তু শেষ পর্যন্ত জাহাঙ্গীরের সময় প্রতাপাদিত্যকে পরাজিত করে বাংলায় মুঘল শাসনের সূচনা হয়। আর এই বাংলা বিজয়ের মুঘলদের ভীষণভাবে সাহায্য করেন এই ভবানন্দ মজুমদার। তারই পুরস্কার স্বরূপ প্রথমে নবাবের কানুনগো ও পরবর্তীকালে জমিনদার নিযুক্ত হন তিনি। কৃষ্ণচন্দ্র রায়রা আসলে জমিনদারি, পরবর্তী সময়ে রাজা হিসাবে ভূষিত হয়েছেন। ইতিহাসে খুব পরিষ্কারভাবে বলা আছে যে ভবানন্দ মজুমদারই ছিলেন মুঘলদের বাংলা বিজয়ের মূল চাবিকাঠি। তার সাহায্য ছাড়া রাজা প্রতাপাদিত্যকে পরাজিত করা প্রায় অসম্ভব ছিল।
1728 সালে মাত্র 18 বছর বয়সে কৃষ্ণচন্দ্র তার পিতা রঘুরাম রায়ের পর নদিয়ার জমিদার বা রাজা নিযুক্ত হন। মুর্শিদাবাদের সিংহাসনে তখন নবাব মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিন। নবাব সুজাউদ্দিন যেমন ছিলেন ভালো শাসক, তাছাড়াও শিল্পেরও কদর করতেন। রাজা কৃষ্ণচন্দ্রও ছিলেন অনেকটা এইরকমই। কৃষ্ণনগরের রাজদরবারে সাহিত্য, শিল্পকলা, সঙ্গীত, ধর্ম আরও নানা ধরনের সংস্কৃতি নিয়ে আলোচনা হতো। তার দরবারের সভাকবি ছিলেন অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভরতচন্দ্র। তার দরবারে মাঝে মাঝে আসতেন বিখ্যাত কালীসাধক রামপ্রসাদ সেন। রাজা কৃষ্ণচন্দ্র হিন্দু ধর্ম ও ব্রাহ্মণত্ববাদকে অগ্রাধিকার দিয়ে এসেছেন চিরকাল, কিন্তু এমন কোনো তথ্য বা ইতিহাস থেকে জানা যায় না যে তিনি মুসলিম বিরোধী ছিলেন। সেই সাথে এটাও ঠিক যে তিনি হিন্দু ধর্ম তথা ব্রাহ্মণ্যত্ববাদকে রক্ষা করতে অনেক পরিশ্রমই করেছিলেন। তিনি তার রাজত্বের বিভিন্ন স্থানে অনেক মন্দির এবং সংস্কৃত পুনর্নির্মাণ করেন। তবে তিনি এতটাই ধর্মভীরু বা ধর্মঘেঁষা ছিলেন যে একবার বিক্রমপুরের রাজা রাজবল্লভ তার বাল্যবিবাহ মেয়েকে পুনরায় বিবাহ দিতে তার সাহায্য প্রার্থনা করলে তিনি তাতে অসম্মত হন। অর্থাৎ তিনি ধর্মের বাইরে কোনো কাজই করতে জানতেন না। এমনকি তিনি এতটাই ধর্মভীরু ছিলেন যে কখনোই সতীদাহের মতো লজ্জাজনক নির্মম প্রথার বিরোধিতা করেননি বা বাল্যবিবাহ প্রচলনের ব্যবস্থাও করেননি, বরঞ্চ বিরোধিতা করেছিলেন। তাই রাজা কৃষ্ণচন্দ্রকে আমরা কখনোই বাস্তববাদী কিংবা আদর্শ রাজা বলতে পারি না। যদিও তিনি অনেক সংস্কৃত টোল, বেশ কিছু বিদ্যালয় স্থাপন করেছিলেন, তবে তিনি কিন্তু মেয়েদের জন্য কোনো বিদ্যালয় স্থাপন করেননি এবং মেয়েদের শিক্ষা প্রসারে তিনি কোনো ভূমিকাই গ্রহণ করেননি। মেয়েরা বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করবার তিনি ছিলেন ঘোরতর বিরোধী। এবার আসা যাক তার দেশদ্রোহিতার প্রশ্নে। কেনই বা তিনি নবাব সিরাজউদ্দৌলার বিরোধিতা করে ইংরেজদের পক্ষ নিয়েছিলেন সেই বিষয়ে। নবাব মুর্শিদ কুলি খাঁর সময় থেকেই রাজ্যের সমস্ত রাজাদের কাছ থেকে খাজনা আদায়ের যে কড়াকড়ি ছিল, তার ফলে কৃষ্ণচন্দ্র, তার পিতা, তার ঠাকুরদাকে কয়েকবার নবাবের কারাগারে বন্দী হতে হয়েছিল। তাদের অপরাধ ছিল একটি, সঠিক সময়ে তাদের ধার্য করা খাজনা সংগ্রহ করে জমা দিয়ে নবাবের কোষাগার ভরাতে না পারা। সুতরাং নবাবের উপরে তখনকার সমস্ত ছোট ছোট রাজা এবং জমিদারদের অনেক আক্রোশ ছিল এই খাজনার বাড়াবাড়ি রকমের চাপের জন্য। কিন্তু তবুও তারা কিছুই করতে পারছিলেন না, কারণ তারা জানতেন বিরোধিতা করতে গেলে নবাবের হাতে তারা সহ তাদের পরিবারের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। এরপর 1756 সালের 15ই এপ্রিল মুর্শিদাবাদের সিংহাসনে বসলেন নবাব সিরাজউদ্দৌলা। আর তিনি সিংহাসনে বসেই শাসন ব্যবস্থা রদবদলের সাথে সাথেই প্রবলভাবে ঝাঁপিয়ে পড়লেন ইংরেজ দমনে, যা করার সাহস তার পূর্বপুরুষেরা এমনকি নবাব আলীবর্দী খাঁও দেখাতে পারেনি। এদিকে চতুর ইংরেজরা নবাব বিরোধী সকলকে, সমস্ত রকম বিরোধী লোকজনকে একত্রিত করার চেষ্টা করতে লাগলেন নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে।
কারণ তাদের কাছে খবর ছিল যে মুর্শিদাবাদের অনেক মান্যগণ্য ব্যক্তি তরুণ সিরাজকে পছন্দ করেন না, নবাব হিসাবে একদমই সহ্য করতে পারেন না। আর এই নবাব বিরোধী ষড়যন্ত্রে কৃষ্ণচন্দ্রকে টেনে নিলেন জগৎ শেঠ। জগৎ শেঠের সাথে রাজা কৃষ্ণচন্দ্রের রাজস্ব বিনিময়ের উদ্দেশ্যে অনেক আগে থেকে যোগাযোগ হয়েছিল এবং সম্পর্ক খুব ভালো ছিল। এভাবেই তিনি জড়িয়ে পড়লেন পলাশী যুদ্ধের ষড়যন্ত্রের সাথে। তিনি যদিও সরাসরিভাবে যুক্ত ছিলেন না, কিন্তু সিরাজের বিরোধিতা তিনি করেছিলেন। কিন্তু এখানে একটা বিষয় যে রাজা কৃষ্ণচন্দ্রের যেমন নবাবের ওপর রাগ ছিল, তেমনই কিন্তু নবাবের ধন সম্পদের ওপর তার কোনো লোভ ছিল না। তিনি প্রজাদের ওপর কখনো অত্যাচারও করতেন না, তিনি অত্যাচারী রাজাও ছিলেন না। এমনকি নবাবের ধন সম্পত্তি যখন পলাশীর যুদ্ধে ভাগবাটোয়ারা করা হয়, সেই সবাই তিনি উপস্থিতও ছিলেন না এবং কোনো ভাগও নেননি, যেমন পেয়েছিলেন শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব এবং অন্যান্যরা। সুতরাং নবাবের পতন চেয়ে ইংরেজদের সাথ দেওয়ার পরে দেশ পরাধীনতার শিকলে আবদ্ধ হওয়ার জন্য একদিক দিয়ে যেমন রাজা কৃষ্ণচন্দ্রকে দেশদ্রোহী আখ্যা দেওয়া যায়, দেশে ইংরেজ শাসনের সূত্রপাত ঘটানোর জন্য দায়ী করা যায়, তেমনই তিনি ছিলেন একজন প্রজাদরদী সংস্কৃতি মনস্ক ব্যক্তি। প্রজাদের উন্নয়নে তিনি অনেক কাজ করেছেন। তিনি এক কথায় নবাব সিরাজউদ্দৌলার পরাজয় যেমন চেয়েছিলেন ঠিক, বিরোধী দলে গিয়েছিলেন যেমনি ঠিক, কিন্তু কোনো প্রজাদের তিনি ক্ষতি কোনোদিনই চাননি। সাহায্য করেছিলেন ও ভালোবেসেছিলেন বহু প্রজাদের। এমনকি নবাবের কারাগারে বন্দী থাকার জন্য নিজের দুর্গের দুর্গাপুজোতে যেমন উপস্থিত থাকতে পারলেন না, সেই জন্যই তিনি প্রচলন করেছিলেন বাংলায় জগদ্ধাত্রী পুজোর। বন্ধুরা, সঠিক ইতিহাস তথ্য আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম। এবার আপনারাই কমেন্ট করে জানান যে কে কে তাকে দেশদ্রোহী মনে করেন আর কে কে মনে করেন তিনি দেশদ্রোহী ছিলেন না বা চাপে পড়ে তিনি ভুল কাজ করতে বাধ্য হয়েছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।